তো আমরা অলরেডি সকাল সকাল রেডি হয়ে গেছিলাম লোনাভলার জন্য। আজকে সবাই মিলে আমরা লোনাভলা যাব, কিন্তু ড্রাইভারটা করেছে ধোকা, ড্রাইভার এখনো আসেনি। এখন কথাটা তো চলছে, দেখি কি হয়। বেজে গেছে অলরেডি 12টা। চলো, গাড়ি অলরেডি এসে পড়েছে, যাওয়া যাক। এই যে পেছনে বোন, বাবা মামা অলরেডি আসছে, আর এই যে আমাদের গাড়ি। পেছনে আসবো।
যেতে পারো, তাহলে সামনে বইতে পারো।
এখন একটা রেস্টুরেন্টে এসেছি আমরা লোনাভলাতে, অলরেডি পৌঁছে গেছি। সাইট সিন এখনো কিছু করে নেই, লাঞ্চ করে তারপরে যাব দেখতে, সাইট সিন করতে। যে এখানে আমাদের খাবার অলরেডি এসে পড়েছে। এখানে হলো গিয়ে পাঞ্জাবি চিকেন, এখানে পরাঠা, এখানে হলো গিয়ে ডাল মাখানে, আরও রাইস আসতে চলেছে, আর আমার জন্য বিরিয়ানি। এই যে বিরিয়ানি এসে পড়েছে বলার সাথে সাথে। তো খাওয়া দাওয়া শেষ করে জাস্ট বেরোলাম, দেখি চিকি নিয়ে এখানে বিক্রি করছে।
ये कोकोनट है। नहीं नहीं, कौन सा
তো লোনাভলা তো চিকির জন্য বিখ্যাত। এখানে বাবা অলরেডি চিকি নিচ্ছে 4-5 পিস করে।
बादाम का, पीनट का, पीनट।
কত করে? তো আমরা এখানে চিকি নিয়ে বেরিয়ে গেছি সাইট সিন দেখার জন্য। আর দেখো বৃষ্টি কন্টিনিউয়াসলি বন্ধই হচ্ছে না।
व्यू पॉइंट
কি অবস্থা, বৃষ্টির জন্য যেতেই পারছি না।
राजमाची व्यू पॉइंट है का? ये वाला है, ये राजमाची है। हाँ, आगे व्यू पॉइंट है। तो चलिए आगे देख के फिर वापस आ जाएंगे।
দেখো
5-10 मिनट नीचे नामो ना, नामो।
বৃষ্টি পড়ে।
দেখি একটা ছাতি তো আসলে আবার বৃষ্টি পড়ে ছবি তুলবো না হয় দেখি আমার মোবাইলটা
তুমি না, আমরা যাবো।
এত বৃষ্টি হচ্ছে, এটা একটা ভিউ পয়েন্ট, ভিউ পয়েন্ট আমি নামতে পারছি না,
না নামলে তুমি দেখবে কি করে? হ্যাঁ,
আমাকে নামতেও কেউ দিচ্ছে না।
এত বৃষ্টি হচ্ছে। এই দেখো প্রচন্ড বৃষ্টি, আর এদিকে মেঘ অলরেডি, মেঘের অবস্থা কিছু দেখা যাচ্ছে না।
না নামলে দেখবে কি করে? একটু তো জল লাগবে। না না, দেখো ফটো উঠেছে তোমার।
এই বৃষ্টির মধ্যে একটু ফটো তুলতে পারছি না শুধু এই
পাপা পাপা সামনে
চলো
বৃষ্টিটার জন্য।
চলে যাই এদিক দিয়ে।
বৃষ্টির মধ্যেই নেমে গেছি, আর পারছিলাম না। এত দূরে এসে যদি না আসি। এই দেখো অবস্থা, এখানে বানর। আসো, নিচে নাকি হাইওয়ে, আর দেখো কিছু দেখা যাচ্ছে না।
কম দেখো
বাপরে বাপ, দেখো ফোন পড়বে।
পড়লে গেছে তোমার আইফোন। ওই যে হাইওয়ে রোড, ওই দেখো পিলার পিলার।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ড্রাইভার দাদা ফটো তুলছে, ভিডিও করছে। তো এখান থেকে বেরিয়ে পড়লাম, বেরিয়ে এখন যাচ্ছি আরেকটা স্পটে।
अरे
ও এই তো
हम लोग उधर ऊपर जा रहे हैं, एकदम हिल टॉप में।
ওই দেখো মেঘ, মেঘে পুরো ঢাকা। আমরা যাচ্ছি একদম উপরে, হ্যাঁ পুরো ঢেকে গেছে। তো আমরা এখন যাচ্ছি পুরো উপরে, যে পাহাড়টা তোমাদেরকে একটু আগে দেখিয়েছি, একদম টপে যাচ্ছি।
নিচে তো নেভি আছে তো।
নেভি নেভি আছে জানতাম, এয়ারফোর্স আছে জানতাম না।
যাবে।
ও তোমাকে ঢুকতে দেবে না, আমাকে ঢুকতে দেবে না, পারমিট লাগবে ঢুকতে গেলে, পারমিট করে তারপরে যা। বাপরে কি অবস্থা।
কতগুলি লোক বসে রয়েছে গাড়িতে।
সব কাটা দেওয়া আছে।
সিকিউরিটি।
দেখো না পুরো মেঘ সাদা হয়ে আছে।
বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখতে পারবো নাকি? হ্যাঁ, দূরেশ্বর নামবে না, না নামলে
অবশ্যই
দাঁড়িয়ে এখানে
এইখানে থেকে যাবে। ও
চলো নামবো।
নামবো, দাঁড়াও পার্ক করুন।
আগে।
আগে হ্যাঁ, এই দোয়েলের গাড়িটা
আমার গাড়ি।
তুমি নিয়ে এসো নেক্সট টাইম গাড়িটা, পাপাকে বলে চালিয়ে বোম্বে।
চলে আসলাম আমরা একদম টপে। এখান থেকে কেমন ভিউ আসে তোমাদেরকে দেখাবো, চলো। এখন তো দেখতে পাচ্ছি পুরো মেঘে ঢেকে আছে, তো চলো। আর আমি ভাবতেও পারিনি যে ওপরে এসে এত মানুষ পাবো। আসার সময় এত দেখিনি, গাড়ি ঘোড়া চলছে ঠিক আছে, কিন্তু দেখো পুরো মানুষে ভর্তি।
পয়েন্টে এসে পড়েছি। এই দেখো অবস্থা, সামনে পুরো সাদা হয়ে আছে, আর এদিকে বৃষ্টিও পড়ছে, আর এদিকে দেখো উট, উটকে কিভাবে উঠালো কি জানি এত উপরে, বাপরে বাপ। আর বৃষ্টি পড়ছে। আর দেখো ভিউটা জাস্ট, যখন উঠছিলাম তখন ভেবেছিলাম বোধহয় উপরে বেশি মানুষ থাকবে না, এসে দেখি পুরো এখানে মেলা। এই দেখো অবস্থা, মানুষের ভিড় দেখো। কার জন্য চশমা, সর না, কার জন্য চশমা নিয়ে নিয়েছে বানরে, এবার চশমা পড়ছে।
আসার পর কি মেঘ ছিল না, এখন দেখো এক সেকেন্ডে মেঘ টেঘ সব সরে গেছে। হ্যাঁ, খুব ভয় ভয় ভিডিও করছি, কেন কি রাইট সাইডে লেফট সাইডে চতুর্দিকে শুধু বানর আর বানর। দু তিনজনে তো চশমা খাওয়ার জিনিস হাতের থেকেই নিয়ে চলে গেছে।
বানর আর ডগির খেলা।
ওই পড়লে রে শেষ তোরা নিচে। এটা হলো গিয়ে টাইগার পয়েন্ট। এতক্ষণ মেঘ ছিল না, দেখো কিভাবে সুন্দর পরিষ্কার হয়ে গেছে মেঘ।
পরিষ্কার হয়েছে, অনেকটা পরিষ্কার হয়েছে।
খাওয়ার জন্য এসছে এখানে, এই যে হচ্ছে প্রসেসিং ভুট্টা।
না না না, আমরা আমাদের জন্য, আমরা জন্য নেবো 50 টাকা।
কত করে? এখন পুরো পরিষ্কার হয়ে গেছে দেখো।